শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম বকবক করতে। তো রোজই তো একই কথাই বলি, আমার এই বকবক যদি ভালো লাগে একটু ভালোবেসে বেঁধে ফেলো, ওই যে বেলটা আছে না, বেল আইকনটা, ওখানে একটুখানি বাজিয়ে দিও, তাহলে কিছু আমার বকবক পেয়ে যাবে শুনতে। আর একটা লাইক দিও, ভালোবেসে কিন্তু বাঁধবে, মনে থাকবে তো? তো এই যে বোগেনভেলিয়া, এর একটা এত যে সুন্দর নাম বাগান বিলাস, কে দিয়েছিলেন জানো? রবীন্দ্রনাথ। শোনা যায় যখন উনি জানতে পারেন যে বোগেনভেলিয়ার বাংলা কোনো নাম নেই, তখনই এর নামকরণ করেছিলেন বাগান বিলাস। কি সুন্দর না? বাগান বিলাস কি আদতেই বিলাসী ফুল কি বিলাসী গাছ? মোটেও না। বসন্তের শুরু থেকেই বাগান বিলাস গাছে ফুল ফোটা শুরু হয়, কিন্তু গরমের সময় দেখেছো রাস্তার দুধারে কিরকম ফুটে থাকে? তার প্রধান কারণ কি জানো? গাছে জল দিতে হয় না। শুনতে কত অবাক লাগে না? তুমি যদি সপ্তাহে দুদিন জল দাও তাহলেই যথেষ্ট। এই চাই হচ্ছে শুধু সূর্যের আলো। তাই গাছ যখন লাগাবে, মাটিতে সরাসরি লাগালে তো তার আরেক রকম যত্ন, কিন্তু যদি টবে রাখা হয় তাহলে যেদিকটা রোদ আসে, ধরো বারান্দায় রাখলে যেদিকে রোদ আসে, অন্তত সকালে তিন চার ঘন্টা রোদ পায়, সেরকম জায়গায় রাখলে খুব ভালো ওরা ফুল দেবে। আর সেই মাটির ড্রেনে, টবের ড্রেনেজ তো সবাই জানো যে ভালো ড্রেনেজ করাটা দরকার। এইবার আসছি কি কি ভুল করলে বোগেনভেলিয়াতে তোমরা ফুল পাবে না। বোগেনভেলিয়াকে সবচেয়ে যেটা ভালো, মানে ফুল আনার সবচেয়ে ভালো উপায় যেটা, সেটা তো বললামই যে জলের অভাব তৈরি করতে হবে। মাটি ভেজা ভেজা থাকা মানেই যে এতে সেভাবে ফুলের দেখা পাওয়া যায় তাও কিন্তু না। গাছের মাটি পুরো শুকিয়ে পাতা ঝিমিয়ে পড়া পর্যন্তই অপেক্ষা করতে হবে, এবং তারপরেও যে জলটা দিতে হবে সেটাও যেন খুব বেশি না হয়। দেখবে এতেই কিন্তু গাছ ফুলে ভরে আসছে। ওই যে হয় না যে পাতা অনেক পাতা হয়ে যাচ্ছে কিন্তু ফুল হচ্ছে না, এটাই সেটা কারণ। সার দিচ্ছ, গাছে জল হচ্ছে বেশি, কিন্তু ফুল হচ্ছে না, পাতাই হয়ে যাচ্ছে। সুতরাং প্রথম কাজই হবে একে জলের অভাব তৈরি করা। অদ্ভুত শুনতে লাগে না? আর এরা তো রোদ খুব পছন্দ করে, তাই জন্য এদের দরকার হচ্ছে প্রচণ্ড সূর্যের তাপ। বারান্দায় যাদের জায়গা নেই তারা বারান্দায় বললামই যে তিন চার ঘন্টা মতন রোদ পেলে ওদের জন্য যথেষ্ট। দেখবে একটা সরু ডালও বেরিয়ে গেছে বারান্দা দিয়ে ঠিক সূর্যের দিকে। এটা একমাত্র এটাই নাকি এই গাছের খুব এনার্জির প্রয়োজন হয়। আবার ফুল একটু, ফুলের রং একটু হালকাও হয়ে যায় গরমকালে, কিন্তু এতে তো ভয় পাওয়ার কোনো কথাই না, একটু রোদে তো হালকা হবেই, কিন্তু ছায়াতে কিন্তু দেওয়া যাবে না, নৈব নৈব চ। ছায়াতে দিলেই ব্যাস গাছ গেল। আর এটাতে সার হিসেবে এক বছরের পুরনো পাতা পচা সার অথবা ভার্মি কম্পোস্ট, এক মুঠো হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, আবার সে ভিজিয়ে ওই কি যেন ওটা বলে গোবর, গোবর সার একটুখানি জলে ভিজিয়ে। আমি তো ভাতের মারও দিই, একদিনের বাসি ভাতের মার রেখে দিয়ে ওটাকে হালকা পাতলা করে নিয়ে হালকা করে দিই, সেটাও কিন্তু ভালো কাজ হয়। আর যেটা জানুয়ারি থেকে জুলাই হচ্ছে মানে ঠিক মতন আর কি দেখাশোনা করারই। আর অন্য তো সারাদিন রোদ পায় যেরকম বললামই, তাপমাত্রা যদি কম হয় গাছগুলো যদি ঘরে রাখলে কিন্তু চলবে না একদমই। যেখানে যত তাপমাত্রা মানে শীতকালেও তোমাকে সেই ছাদেই রাখতে হবে কি বারান্দাতে রোদে রাখতে হবে। এই হচ্ছে কথা। আর এই যে এই জায়গাটা দেখছো না, আমি এই জায়গাটার নাম দিয়ে দিয়েছিলাম বোগেনভেলিয়া লেন। এত বুদ্ধি করে এটা করেছে, বেশি যত্ন লাগে না তো, কিন্তু এই যে দেখতে দেখতে কি সুন্দর যে এটা লাগছিল দেখতে। আর অন্য কোনো গাছ না করেও যদি কয়েকটা বোগেনভেলিয়া করা যায় ছাদে, ছাদ একদম হেসে উঠবে। আর আমার তো মনে হয় যে যারা, যাদের সময় কম কিংবা অত বাগান সম্বন্ধে যাদের ধারণা নেই গাছপালা সম্বন্ধে, তারা অনায়াসেই এই বাগান বিলাস বা বোগেনভেলিয়া ছাদে রাখ রাখতেই পারো।
তো কেমন লাগলো ভিডিওটা বলো, কেমন লাগলো এই জায়গাটা, এত সুন্দর জায়গাটা। আর তো ব্যাস এইটুকুনি, ভালো থেকো সবাই, তোমরা দেখতে থাকো, আমি চললাম। মনে করে কিন্তু একটু ভালোবেসো। টাটা।